এই যে আমি রোজ আকাশ দেখি, আমি ভাবি আপনিও হয়তো আকাশের পানে চেয়ে আমাকে ভাবেন। কে জানে আপনার ভাবনার অন্তরালে থাকতে পারে অন্য কারো মস্ত বড় আকাশ। সে আকাশে হয়তো আমি নেই, ডানা ঝাপটে উড়ে বেড়ায় অন্য কোনো পাখি। তাতে অবশ্য আমার কোনো অভিযোগ নেই, তবে অভিমান আছে। আমি চাই আপনার দিগন্ত ছোঁয়া সীমানা জুড়ে শুধু আমার বসতি থাকুক। আপনার আনমনে ভাবনায় যেন শুধু আমি মিশে থাকি। সকাল বিকাল রাত কিংবা আপনার ঘোর লাগা সময়গুলোতে ভীষণভাবে আপনি যেন শুধু আমাকেই অনুভব করেন। এটা আমি খুব করে চাই। হতে পারে আমার সব কিছু ভুল বা কাল্পনিক। হয়তো আপনার দৃষ্টি আটকে যায় অন্য কারো চোখে, আপনার মন খারাপ ভালো করে দেয় অন্য কারো মন। আপনার ভাবনা জুড়ে হয়তো সে থাকে সারাক্ষণ। তাতে অবশ্য আমার কোনো অভিযোগ নেই, অভিমান আছে। বিষণ্ণ বিকেলগুলোতে হাতের মুঠোয় আমি খুঁজে বেড়াই নির্ভরতার হাত, খুঁজে বেড়াই একটুখানি স্বস্তি। অবাক দৃষ্টিতে চেয়ে রই পথের ওপারে। আপনি আসবেন। হতে পারে এই পথটা আপনার চেনা হয়নি কখনো। অন্য কারো সাথে অন্য কোনো পথে আপনি হেঁটে যান পৃথিবীর ওপারে, ডুবে থাকেন বেলা শেষে অন্য কারো মায়ায়, সঙ্গী হন অন্য কারো মন খারাপে। আমার বিষণ্ণ বিকাল পেরিয়ে, আমার বিষণ্ণ বিকাল পেরিয়ে সন্ধ্যা আসে, কিন্তু আপনি আসেন না, হয়তো আসবেনও না কোনোদিন। তাতে অবশ্য আমার কোনো অভিযোগ নেই, অভিমান আছে। আমি সেই অভিমানের নাম দিয়েছি অপেক্ষা।